আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি। আমার পোষাবে তারপরে তো আপনি দেবেন। আমার পেঁয়াজ এখানে বিক্রি না করে মুনাফাখোররা চলে নিয়ে যাচ্ছে অন্য দেশে, আর আমার রাজ্য কেন সফর করবে? এটা কি আমার দায়িত্ব দেখার?
মুখ্যমন্ত্রীর ওই নির্দেশের পরে সক্রিয় হয়েছে পুলিশ। বাংলা থেকে প্রতিদিনই বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশে বিপুল পরিমাণে আলু রপ্তানি হয়। রপ্তানি বন্ধ করতেই পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে একাধিক আলু বোঝাই ট্রাক আটকালো কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ি ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ অনুমতি না দেওয়ায় ডুবুরডিহি চেকপোস্টে আটকে রয়েছে আলু বোঝাই একের পর এক ট্রাক। বিপাকে পড়েছেন ট্রাক চালকরা।
যা ফায়সলা হবে তারপরে যাবো। কাঁচামাল ফায়সলা করলে আজকের মধ্যে ফায়সলা করতে হবে, নাহলে তো কাঁচামাল পচে যাবে। আমরা জানতাম যে হ্যাঁ গাড়ি ধরছে, কিন্তু গাড়ি পেরিয়ে যাচ্ছে। আমরা তো প্রত্যেক টিভি আসছি, আজকে তো নতুন আসি নাই। আমরা এই রোডটায় বারবারই চলি, মানে পরশু এসেছি, কালকে গ্যাপ দিয়ে আবার আজকে এসেছি।
আমাদের অসুবিধা বলতে আমরা বর্ধমান থেকে আলু লোড করেছিলাম ঝাড়খণ্ড যাবো বলে, ঝাড়খণ্ডে লোড করেছি। রাত্রে এলাম, এইখানে বর্ডার আমাদেরকে আটকে দিল। আমি কী বাবা বলে আলু গাড়ি পেরোবে না, এদিকে এদিকে যাবে না। আমি তাহলে আলুগুলো এখন কী করবো? বলে যেখানে লোড করেছিস সেইখানকে নিয়ে চলে যা।
প্রশাসনের নির্দেশ পালন করতে ডুবুরডিহি চেকপোস্টে দিনভর চলছে পুলিশি চেকিং।
ভিন রাজ্যে যেন আলু না যেতে পারে তার জন্যই কিন্তু এই যে চেকিং করা হচ্ছে এবং আবার যেখান থেকে গাড়িগুলি এসেছিল পুনরায় আলু বোঝাই সেই দিকের উদ্দেশ্যে গাড়িগুলিকে আবার পুলিশের পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির সাথে ক্যামেরায় মিলন, NKTV Bangla.